কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেছে। তারা পাঁচ তারিখ, জুলাইয়ের পাঁচ তারিখ ইকুয়েডরের সাথে খেলবে। তারপর কানাডা অথবা ভেনেজুয়েলা কেউ একজন আসবে সেমিফাইনালে, তাদের সাথে খেলবে। আর্জেন্টিনার ফাইনাল সুনিশ্চিত। অন্যদিকে ব্রাজিলের কি অবস্থা? ব্রাজিল গ্রুপ স্টেজে এখনও একটা ম্যাচ বাকি আছে, কলম্বিয়ার সাথে খেলবে। এখন পর্যন্ত ব্রাজিলের চার পয়েন্ট, যদি কলম্বিয়ার সাথে ম্যাচ জিতে যায় সাত পয়েন্ট হবে, তারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে। ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন, সেই হিসেবে তারা গ্রুপ সি এর রানার আপ টিমের সাথে খেলবে। সেক্ষেত্রে হয়তো ইউএসএ আসতে পারে অথবা পানামা আসতে পারে। যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়, যদি রানার আপ হয় তাহলে তাদের দুর্ভাগ্য উরুগুয়ের সাথেই খেলতে হবে। ধরে নিলাম গ্রুপ চ্যাম্পিয়ন হবে, ইউএসএর সাথে জিতবে, কিন্তু সেমিফাইনালে সেই উরুগুয়ের সাথে খেলতেই হবে। উরুগুয়ে এবং কলম্বিয়া, কলম্বিয়ার সাথে যদি ব্রাজিল জিতেও তারপরেও সেমিফাইনালে আবার সেই কলম্বিয়ার সাথে অথবা উরুগুয়ের সাথে দেখা হতে পারে। তো সেই ম্যাচটা অনেক কঠিন হবে, কিন্তু আর্জেন্টিনার ক্ষেত্রে পথটা অনেক সহজ হয়ে গেছে। সো ফাইনালে যাওয়ার বা ফাইনালে ব্রাজিল আর্জেন্টিনা খেলা হবার চান্স আছে। তবে অবশ্যই অবশ্যই ব্রাজিল ম্যাচ হারলেও সমস্যা নাই, হারলে উরুগুয়ের সাথে খেলবে কোয়ার্টার ফাইনাল, যদি হেরে জিতে যায় তাহলে ইউএসএ অথবা পানামার সাথে খেলবে। সো আপনাদের কাছে কি মনে হয়, কি হতে যাচ্ছে জানাবেন কমেন্টে।